Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি newblog নিয়ে। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস, আজকে ভিডিওটা হচ্ছে তোমার আমাদের এখানে হরি পুজো হবে, মানে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। তো এখানে আমরা প্রতি বছরই এখানে গান শুনি, কাজ বাজ করি, এখানে থাকি। গাইস, তো তোমরা এখানে সবটাই দেখতে পাবে, পুরো ধুলুটি পর্যন্ত দেখতে পাবে। গাইস, তো এখন ভোরবেলা সব অষ্টসখীরা দল আনতে গেছিলো, ওই যে দল আসছে। এখানে অষ্টম প্রহর হবে, মানে অষ্টম প্রহরে তোমার চারটে দল থাকে। তো একদম প্রথমে যে দলটা গান গাইবে তো সেই দলই আনতে গেছিলো। গাইস, তো এখন 5টা বাজে, তো 5টার সময় প্রথম দল ওঠে আর কি। গাইস, তো তোমরা দেখলে যজ্ঞের সময় কেমন মজা হয় এখানে। তারপর আমরা এখানে সবাই বসে বসে গান শুনছিলাম। তো গাইস দেখো সবাই হাই করে দিল।
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram
guys, তো কিছুক্ষণ গান শোনার পর এখন আমরা প্রসাদ নিতে এসেছিলাম। তো গাইস দেখো এখানে সবাই প্রসাদ খাচ্ছে। তো অনেকক্ষণ থেকেই চলছে আর কি প্রসাদ নেওয়া। তো আমরা এখন এসেছি, অনেক রাত হয়ে গেছে, ওই জন্য আর কি প্রসাদটা নিতে আসলাম। গাইস তো এটা আমার একটা দিদি হয়।
ঠিক আছে।
গাইস তো এখন আমরা সবাই মিলে প্রসাদ খেয়ে নিলাম। তো চলো গাইস প্রসাদ খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাইস, তো এখন আমরা বাড়িতে যাব, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে আর ঘুমও পাচ্ছে খুব। আর এই যে আমাদের অষ্টসখী একজন, ওনার তো এখানেই থাকতে হবে। তো এখানে এখনও গান হবে তোমার ভোরবেলা পর্যন্ত। তো কেউ কেউ এখানে ঘুমিয়ে পড়েছে, কেউ কেউ বাড়িতে চলে গেছে, আর কিছু লোক এখানে বসে বসে গান শুনছে। ভাবছি যে ওরকম 3:30 4টের দিকে আর কি আসবো। তো দেখা যাক এখন আসা হয় কি না। গাইস, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ধুলুটির পর্বটা যেহেতু অনেকটাই বড়, ওই জন্য একটা আলাদা পর্বে দেখতে পাবে। তো এর পরপরই আসতে চলেছে ধুলুটির পর্ব। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।